মৃত্যু পরবর্তী জীবনকে বারজাকের জীবন বলা হয়। এই বারজাকের জীবনে যারা যাবে, আমরা যারা মৃত্যুবরণ করি, আমাদের আগে যারা অতিবাহিত হয়ে গেছে, আমাদের রুহুগুলো মূলত দুই জায়গায় যায়, ইল্লিন আর সিজ্জিন। দুনিয়াতে যারা ভালো মানুষ, ঈমান আমল করে গেছে, আমলে সালেহ করে গেছে, আল্লাহর পথে জীবন অতিবাহিত করে গেছে, এই সমস্ত রুহুগুলো ইল্লিনে চলে যাবে। এই ইল্লিনটা জান্নাতের মতন জায়গা, কিন্তু জান্নাত না। জান্নাতের মতন আরামদায়ক জায়গা জান্নাত না। আর যে সমস্ত রুহুগুলো, যে সমস্ত পাপাত্মা আল্লাহর অবাধ্যতায় জীবনে কাটিয়েছে, এই সমস্ত আত্মাগুলো সিজ্জিনে চলে যায়। সিজ্জিন জাহান্নামের মতো, কিন্তু জাহান্নাম না। এই সিজ্জিন এবং ইল্লিনে যে সমস্ত আত্মাগুলো, রুহুগুলো আছে, সব রুহু, সব আত্মা ইসরাফিল আলাইহিস সালামের সিংহার তৃতীয় ফুৎকারের মধ্য দিয়ে উঠতে থাকবে। সেই দিন এই আকাশ, এই পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, নদী নালা, সাগর, কোনো কিছু থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজাল, সূরা কারিয়া তিরিশ নম্বর পারা, এই সমস্ত সূরার ভিতরে কিয়ামত সংঘটিত হওয়ার, কিভাবে কিয়ামত ঘটবে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। আল্লাহ সূরা জিলজালের ভিতরে বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যেদিন এই দুনিয়াটা কম্পনে প্রকম্পিত হবে এবং মানুষগুলো মাটির তলায় যা কিছু আছে সব কিছু মাটি উদ্গীরণ করে দেবে, বের করে দেবে, মাটি আর কোনো কিছু রাখবে না। কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন যে পাহাড় দুনিয়ার ভিতরে পেরেক সমতুল্য করে দিয়েছেন, এই পাহাড়ের কারণে রব্বুল আলামিন দুনিয়াটা স্থির বানিয়ে দিয়েছেন। পাহাড়ের কারণে দুনিয়ায় ভূমিকম্প খুব কম হয়, কিন্তু রব্বুল আলামিন কিয়ামত পূর্ববর্তী সময়ে এই পাহাড়গুলোকে তুলোর মতন উড়াই দিবেন। পাহাড়গুলো আসমানের মহাশূন্যে তুলোর মতো উঠতে থাকবে, আকাশ রক্তিম বর্ণ ধারণ করবে। আমরা যে আকাশের দিকে তাকাই, এই আকাশটা এখন আমাদের চোখের সামনে নীল নীলচা দেখা যায়, কিন্তু কিয়ামত পূর্ববর্তী সময় এই যে সূর্য, তারকা, নক্ষত্র, গ্যালাক্সি, মিল্কওয়ে, এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলো জ্বলতে থাকবে আগুনের দলার মতো এবং আকাশ রক্তিম বর্ণ ধারণ করবে।
আকাশের যে মধ্য আকর্ষণ শক্তি, এই শক্তিকে আল্লাহ তাআলা নিঃশেষ করে দেবেন। মধ্য আকর্ষণ শক্তির কারণে আমরা উপরের দিকে একটা ঢিল ছুঁড়ে মারলে এটা নিচের দিকে চলে আসে, কিন্তু মহাশূন্যের একটা উপরে নির্দিষ্ট একটা উপরে চলে গেলে সব কিছু ভাসে। এই যে নভোচারীরা মহাশূন্যে যায়, ভূমি থেকে কয়েক হাজার কিলোমিটার উপরে আন্তর্জাতিক নভোচারী স্টেশন আছে। এই স্টেশনে পৃথিবী থেকে যে সমস্ত নভোচারীরা যায়, বিজ্ঞানীরা যায়, তারা ওখানে শূন্যে ভাসে, ভাসমান। কিন্তু কিয়ামত পূর্ববর্তী সময় এই মধ্যাকর্ষণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিন নিঃশেষ করে দেবেন, এটা ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মহাসাগরগুলো আগুন হয়ে যাবে, আগুন হয়ে জ্বলতে থাকবে। আমরা পৃথিবী মনে করি এক ভাগ ভূমি আর তিন ভাগ মহাসমুদ্র পানি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কিয়ামত পূর্ববর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সাগরকে জ্বালিয়ে দিবেন, সাগর জ্বলতে থাকবে, সাগর আগুন জ্বলতে থাকবে, আগুন সব আগুন ধরে যাবে সাগরের ভিতরে। এটা আমাদের কাছে অকল্পনীয় বিষয় হলেও বর্তমানে বিজ্ঞান প্রমাণ করেছে। কারণ আগুনের পানির গঠন মৌলিক উপাদান হলো দুইটি, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। এই দুইটি উপাদান দ্বারা আগুন গঠিত, পানি গঠিত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটানোর পূর্ব মুহূর্তে এই দুইটো উপাদানকে পৃথক করে দেবেন, তখন আগুন পানি আগুন হয়ে ধরতে থাকবে, জ্বলতে থাকবে, সমুদ্রগুলো জ্বলতে থাকবে কিয়ামতের পূর্ব মুহূর্তে। এই ভয়াবহ পরিস্থিতি যখন আসবে, মানুষগুলো দিক বিদিক ছুটতে থাকবে, পৃথিবী একটা ময়দানে পরিণত হবে, যে ময়দান কোনো উঁচু নিচু থাকবে না, কোনো পাহাড় পর্বত থাকবে না, তামাটে একটা ধুলোময় ময়দান হয়ে যাবে। আকাশের দিকে তাকালে আকাশটা রক্তিম বর্ণ হয়ে যাবে। মানুষগুলো সব কিয়ামতের ময়দানে ছুটতে থাকবে। ওই দিন মানুষ উলঙ্গ অবস্থায় উলঙ্গ পা নিয়ে ছুটতে থাকবে কিয়ামতের ময়দানে বিচারের মাঠে। এই কথা শুনে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলা মানুষ কি তাদের লজ্জাস্থান আবৃত হওয়ার পরেও পুরুষ এবং মহিলা কি একই সাথে কিয়ামতের ময়দানে চলতে থাকবে? লজ্জা পেয়ে এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন। আল্লাহর রাসূল বললেন, ওগো আয়েশা, ওই দিন মানুষের এমন হালত হবে, এমন অবস্থা হবে, একে অপরের দিকে তাকানো তো দূরের কথা, সব চিন্তা সে ভুলে যাবে নিজের হিসাব দেখে। নিজের হিসাব, নিজের নিজেকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়বে যে কারো দিকে তাকানোর সময় পাবে না। নিজের হিসাবটা, আমল নামার চিন্তা নিয়ে যে দুনিয়ায় থাকা অবস্থায় কি করেছি, কত অন্যায় করেছি, কত পাপ করেছি, সব পাপ সব অন্যায় চোখের সামনে ভেসে উঠবে। এই আমল নামার চিন্তায় সে মানুষগুলো দিক বিদিক ছুটতে থাকবে, কোনো খেয়াল থাকবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে পিছের সমস্ত জিন্দেগীর গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, ওই কঠিন ময়দানে আপনিও কি আপনার হিসাবের জন্য, আপনার আমল নামার জন্য চিন্তিত থাকবেন কিনা? আপনি আপনার সমস্ত জিন্দেগীর আমল দিয়ে আল্লাহর কাছ থেকে কি জান্নাতের আশা করতে পারেন কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আয়েশা, আমি আমার জিন্দেগীর সমস্ত আমল দ্বারাও আল্লাহর কাছ থেকে জান্নাতের আশা করতে পারি না। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার জিন্দেগীর সমস্ত আমল দ্বারাও আমি আল্লাহর কাছ থেকে জান্নাতের আশা করতে পারি না। চিন্তা করার বিষয়, আমাদের কি অবস্থা? রাসূল স্বয়ং বলছেন আমাদের আমার সমস্ত জিন্দেগীর আমল, এই আমল দিয়ে আমি আল্লাহর কাছে জান্নাতের আশা রাখি, আল্লাহর দয়া ছাড়া আমি জান্নাত পাবো কিনা জানি না। এজন্য আল্লাহর কাছে দোয়া করো, সহজ হিসাব করো। আয়েশাকে দোয়া শিখাচ্ছে, ওগো আয়েশা তুমি দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবাই বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হে রব্বুল আলামিন, আমার হিসাবকে আপনি সহজ করে দেন। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোর আমলনামাটা দে তো একটু দেখি, বল এই কাজটা করেছিস। আল্লাহ যদি আমলনামা খুলে যদি একবার বলে বল, সেই ব্যক্তি ছাড়া পাওয়ার কোনো চান্স নেই। শুধু যদি একবার বলে আমলনামাটা দেও তো দেখি একটু কেমন কি কাজ করেছে, ছাড়া পাওয়ার কোনো চান্স নেই, জাহান্নাম অবধারিত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, বান্দা বেশি বেশি করে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আমার হিসাবকে আপনি সহজ করে দেন। কারণ ওই দিন যার হিসাব সহজ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমলনামাটা দেখবেন এবং ধরবেন, আর বান্দার ডান হাতে আমলনামাখানা দিয়ে দিবেন এবং বলবেন যাও যাও জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। সহজ হিসাব কি?
সহজ হিসাব হলো আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাখানা শুধু দেখবেন, দেখে দিয়ে দেবেন, বলবে যাও জান্নাতে চলো। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। হাজিরিন, ওই কঠিন ময়দানে কেউ কারোর পরিচয় দেবে না, কেউ কাউকে দেখবে না, সবাই সবার থেকে লুকাতে চাইবে। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই কঠিন কিয়ামতের ময়দানে সেই দিন মাররু ইয়াফিরু মাররাতান, ভাগা, পলায়ন করা, একে অপরকে দেখে পলায়ন করবে, সর্বপ্রথম পলায়ন করবে, একে অপরকে দেখে ভেগে যাবে ভাই। মিন আখি, ভাই ভাইরে দেখে সে পলায়ন করবে। অথচ আমরা দুনিয়ায় দেখি কোনো ভাইয়ের উপর কেউ যদি লাঠি তোলে, অন্য ভাই বসে থাকে না, সেও প্রতিহত করার জন্য তার ভাইকে বাঁচানোর জন্য লাঠি ধরে। কিন্তু এই ভাইয়ের ভ্রাতৃত্ববোধ কিয়ামতের ময়দানে থাকবে না। একে অপরের সমস্ত অন্যায় যখন প্রকাশিত হবে, একে অপরের সামনে প্রকাশিত হয়ে পড়বে, সেই দিন ভাই ভাইকে পরিচয় দেবে না, ভাই ভাইকে দেখলে মুখ লুকায়ে পলায়ন করবে, তার সামনে আসতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উম্মিহি, এরপর মা সন্তানকে দেখে পলায়ন করবে, মাও সন্তানকে দেখে মুখ ঢাকবে। ওয়া আবিহি, পিতাও সন্তানের পরিচয় দেবে না, পিতাও সন্তানকে দেখে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি, স্ত্রী প্রাণাধিক প্রিয় স্ত্রীও পলায়ন করবে, সামনে আসবে না। ওয়া সাহিবাতিহি, স্ত্রীও দেখে মুখ লুকাবে, পলায়ন করবে। ওয়া বানি, সন্তান সন্ততিগুলো পিতা মাতার খোঁজ নেবে না, পিতা মাতা থেকে দূরীভূত হয়ে যাবে, পিতার থেকে মুখ লুকাবে, পিতার থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, সেই দিন বন্ধু বন্ধুকে পরিচয় দেবে না, এক বন্ধু আর এক বন্ধুর দেখলে দূরে সরে যাবে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, নিজেকে বাঁচানোর জন্য ছোটাছুটি করবে, দিক বিদিক করতে থাকবে। সম্মানিত মুসল্লি ভাই বাবাজিরা, এই আয়াত থেকে আমরা কয়েকটা বিষয় জানতে পারলাম। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ভাই ভাইকে দেখে চলে যাবে, পরিচয় দেবে না। অথচ পারিবারিক বন্ধনের ভিতরে ভাই একটা বড় বন্ধন। আমি আপনি যখন বিপদে পড়ি, আমার আপনার ভাই এগিয়ে আসে। কিয়ামতের ময়দানে এই ভ্রাতৃত্ব থাকবে না, নিজেকে নিয়ে সে ব্যস্ত হয়ে পড়বে। দুনিয়ার ভিতরে সবচেয়ে প্রিয়, সবচেয়ে আপনজন যাকে আমরা ভাবি মা, এই মাও সন্তানকে ফেলে রেখে চলে যাবে। অথচ দুনিয়ায় যদি কোনো বিচারক বিচার প্রার্থী মায়ের বিরুদ্ধে রায় দেয় এবং মাকে যদি ফাঁসির আসামি ফাঁসির কাস্টে ঝুলাই দেওয়া হয়, সন্তান গিয়ে বলে যে আমাকে ফাঁসি দেন, আমার মাকে বাঁচিয়ে দেন। অথবা সন্তান যদি ফাঁসির আসামি হয়ে যায়, মা ছুটে যায়, মা গিয়ে বলে আমার সন্তানকে বাঁচিয়ে দাও, আমাকে ফাঁসির ঝুড়িতে ঝুলিয়ে দাও। এই মাও সেই দিন কিয়ামতের ময়দানে পালিয়ে যাবে, মাও পরিচয় দেবে না। হাজিরিন, এতগুলো ফ্যামিলির বিষয়, বন্ধু বান্ধব ভুলে যাবে। আজকে বন্ধুর কথাই শুনে বন্ধুর পাল্লায় পড়ে আসরে রক্ত হয়ে যায়, মোটরসাইকেল নিয়ে বন্ধুর পেছনের মোটরসাইকেল গিয়ার দিয়ে চলে যায়, অথচ নামাজে আসে না। বন্ধুর সাথে খেলায় মশগুল হয়ে যায়, মসজিদে আজান হয়ে যায়, বন্ধুর পাল্লায় পড়ে বিভিন্ন আড্ডায় আমরা ব্যস্ত হয়ে যাই। সম্মানিত মুসল্লি ভাই বাবাজিরা, যুবক ভাইরা, এই বন্ধু পরিচয় দেবে না কিয়ামতের। সূরা আহজাবের বত্রিশ তেত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে যে সমস্ত নেতা নেত্রীর কথা শুনে, সূরা আহজাব, নেতা নেত্রী বলছি কিন্তু বুঝলেন না যে রাজনৈতিক কথা বলছে, সূরা আহজাব খুলে দেখবেন নেতা নেত্রীর নাম আছে। দুনিয়ার ভিতরে নেতা নেত্রীর কথা শুনে তোমরা যারা একে অপরের বিরুদ্ধে জুলুম করো, অত্যাচার করো, টেন্ডারবাজি করো, চাঁদাবাজি করো, এই নেতা নেত্রীর কথা শুনে যে পাপের পথে বাড়াও, জুলুমের পথে পা বাড়াও, এই নেতা নেত্রী কিয়ামতের ময়দানে তোমাকে দেখে দূর দূর করে তাড়িয়ে দেবে, তোমার পরিচয় দেবে না, তোমার থেকে মুখ লুকাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআ ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। কিয়ামতের ময়দানে যেদিন আযাবের ফেরেশতারা জাহান্নামকে কিয়ামতের ময়দানে শিকল ধরে টেনে নিয়ে আসবেন, কিয়ামতের মাঠে জাহান্নামকে টেনে ধরে নিয়ে আসবে। হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, যাও জাহান্নামকে শিকল ধরে টেনে নিয়ে আসো। সত্তর হাজার শিকল পরানো থাকবে জাহান্নামের গায়ে। এক একটা কড়া শিকলের ভিতরে যে কড়া আছে, কড়া আছে না শিকলের ভিতরে, এই কড়ার ভিতরে সত্তর হাজার করে ফেরেশতা কড়াটা ধরে রাখবে। এক একটা কড়া সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে। জাহান্নামকে ফেরেশতারা টেনে নিয়ে আসবে কিয়ামতের ময়দানে, রোজ হাসরের ময়দানে, এবং জাহান্নাম বিকট শব্দ করতে থাকবে। জাহান্নামের ওই বিকট শব্দ দেখে সমস্ত কিয়ামতবাসীরা ভয়ে চিৎকার করে উঠতে থাকবে। আম্বিয়া আলাইহিস সালাম পর্যন্ত তারা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কেউ কাউরে পরিচয় দেবে না, কোন নেতা নেত্রীর কোনো কাজ হবে না।
আজকে দুনিয়ায় বিপদে পড়লে আমরা নেতা নেত্রী যারা ক্ষমতাবান তাদের কাছে ছুটে যাই। আয়াত পড়লাম, সেদিন কর্মীরা নেতাদের কাছে বলবে যে আমরা দুনিয়ায় থাকা অবস্থায় আমরা যখন বিপদে পড়তাম তোমরা নেতারা আমাদেরকে আশ্বস্ত করতে বলতো, চিন্তা করে না, আমার ক্ষমতা আছে, অমুক জায়গায় আমার লিঙ্ক আছে, নিশ্চিন্তে বসে থাকো, আমার মাধ্যমে তোমার কাজ সমাধান হয়ে যাবে, কোনো চিন্তা করো না। কিয়ামতের ময়দানে কর্মীরা নেতাদের কাছে ছুটে চলে যাবে এবং বলবে যে বিপদে পড়েছি, দুনিয়াতে তোমরা তো বড় বড় কথা বলতে, কোনো বিপদ আসবে না, কোনো আপদ আসবে না, আজকে তো সবচেয়ে বিপদের ভিতরে পড়ে গেছে, জাহান্নাম দেখো হুঙ্কার করছে, জাহান্নামের এই হুঙ্কার শুনে আমরা তো ভয়ে আমাদের কলিজা বেরিয়ে যাচ্ছে, আজকে জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করো। নেতারা সেদিন বলবে যে তোমাদেরকে কি রক্ষা করব, যদি ক্ষমতা থাকতো তাহলে আমরা নিজেদেরকে রক্ষা করতাম, আমাদের আজকে কোনো শক্তি নেই, কোনো সামর্থ্য নেই। তোমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিলাম দুনিয়াতে, আমার পথে আসো, আমার মতাদর্শের উপরে চলো, তাহলে তোমরা দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে। বিভিন্ন মতাদর্শের আলোকে আশ্বাস দিত দুনিয়া নেতা নেতা। সেই দিন কোনো আশ্বাসে কাজ হবে না, নেতারাই ধরা খেয়ে যাবে। হাজরিন, এজন্য সময় থাকতে ইসলামের সঠিক পথে ফিরে আসুন, ইসলামী আন্দোলনের সঠিক পথে ফিরে আসুন। সূরাতুল মুলুক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এটা সূরা মুলুকে আছে না? এই ছোট বাচ্চারা কথা বলো, সূরা মুলুকে আছে না? ইযা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। যখন জাহান্নামীদেরকে এক এক দল দল করে নিয়ে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে, জাহান্নামের দ্বার রক্ষী ফেরেশতারা তখন তাদেরকে ডেকে ডেকে বলবেন, হে পাপিষ্ঠরা, হে আল্লাহর বান্দারা, তোমরা এইখানে কেন এসেছো? দুনিয়ায় থাকা অবস্থায় কি তোমাদের কাছে কোনো সতর্ককারী যায় নাই? আল্লাহর কোনো পয়গাম, রসুলের কোনো পয়গাম তোমাদের কান্নকহরে পৌঁছায় নাই? জুলুম করলে এই শাস্তি, মানুষের অধিকার নষ্ট করলে এই শাস্তি, মানুষের অধিকারকে অন্যায়ভাবে গ্রহণ করলে এমুক শাস্তির সম্মুখীন তোমাদেরকে হতে হবে। এই সতর্কবাণী কি তোমাদের কর্ণকহরে কেউ পৌঁছায় নাই? সেদিন জাহান্নামীরা বলবে, জালেমরা সেদিন বলবে, ক্বালু বালা কদ জাআনা আমাদের কাছে পৌঁছাইছে। জুলুম করা, অন্যায় করা, মানুষের হক নষ্ট করা, অন্যায়ভাবে মানুষের পাওনাকে নিজের নামে গ্রহণ করা, এটা যে জুলুম, এ সম্পর্কে সতর্ক বাণী শুনিয়েছিলাম আলেমরা, আল্লাহর দ্বীনের দায়ীরা, রাসূলের উত্তরসূরিরা, তারা শোনাইছিল। আমরা মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেবের কাছ থেকে শুনেছিলাম, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। শোনার পরে আমরা মিথ্যা সাব্যস্ত করেছিলাম যে আল্লাহ তাআলা এই সমস্ত বিধান, এই সমস্ত বাণী, এই সমস্ত রাজনৈতিক কোনো বিধান নাজিল করেনি, কোনো অধিকারমূলক কোনো বিধান আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেনি। এটা আমরা অস্বীকার করেছি। ফেরেশতারা তাদের ধিক্কারের সাথে বলবে, যাও যাও, আফসোসের সাথে জাহান্নামে চলে যাও। জাহান্নামে যখন এক দল আর এক দলকে দেখবে, তখন তারা এক দল আর এক দলের উপর অভিসম্পাত করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলবে, রব্বুল আলামিন, আমরা এই সমস্ত নেতার কথা শুনে, এই সমস্ত নেত্রীর কথা শুনে, এই সমস্ত মুরব্বীদের কথা শুনে আজকে দুনিয়ার ভিতরে মানুষের উপরে জুলুম করেছি, নিজেরা অন্যায় করেছি, পাপ করেছি, যার কারণে জাহান্নামে এসেছি। এদের কারণে রব্বুল আলামিন তুমি এদেরকে ডবল শাস্তি দাও, আমাদের যে শাস্তি দিতে চাও তার ডবল পরিমাণ এদেরকে শাস্তি দাও। রব্বুল আলামিন তাদের কথার প্রত্যুত্তরে বলবেন, তোমাদের জন্য উভয়ের শাস্তি সমান, ডবল শাস্তি, তোমাদের কোনো শাস্তি কম বেশি না। তাদের কথা শুনেছ, তোমরা তাবেদার করেছো, তাদের গোলামি করেছো, আজকে উভয়ে শাস্তি ডাবল পরিমাণ করে দেওয়া হবে। হাজিরি। এজন্য দুনিয়াতে কেউ কারণ, নেতা নেত্রী, বাপ ভাই, মা, সন্তান সন্ততি, কেউ কারণ না। বাপ সন্তানের পরিচয় দেবেন। এই কিছুদিন আগে ঘটে গেছিল একটা ঘটনা, কুরবানির ছাগল ক্রয়কে কেন্দ্র করে বাংলাদেশ রাজস্ব কর্মকর্তার একটা কর্মকর্তা, হ্যাঁ, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে গেছিল। তাই এমন সাপ, হ্যাঁ, রাসেল ভাইপারের মতন সাপ, বিষাক্ত সাপ। জানেন না আপনার ঘটনা জানেন না? যারা পত্র পত্রিকা পড়েন তাদের অবশ্য খেয়াল থাকা উচিত। পিতা সন্তানদের পরিচয় দিলেন, সন্তান কয়েক লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনেছে, ছাগল কিনে বাপরে উপহার দেবে। তখন ওই সন্তানের আয়ের উৎস খুঁজতে গেল, তখন দেখলো যে বাপ রাজস্ব কর্মকর্তা বাংলাদেশ। বাপের অর্থের উৎস খুঁজতে গিয়ে দেখলো যে কোটি কোটি টাকা বাপ। তখন বাপরে পরিচয় দিল, বাপ বললো যে আমার সন্তান নাও। মেয়ে কানাডায় ফেরারি গাড়ি চালায়, মেয়ে বলছে ওর উপযুক্ত শাস্তি হলে আমি বাপ বলে পরিচয় দেব না। দুনিয়াতে সামান্য দুর্নীতির একটা অপরাধ প্রকাশিত হওয়ার পর বাপ সন্তানের পরিচয় দিচ্ছে না, কিয়ামতের ময়দানে তাহলে সমস্ত অপরাধ স্ক্রিনের মতন ভাসবে, সেই দিন আর কাগজে কলমে লেখা থাকবে না, সিসি ক্যামেরায় যেমন ভাসতে থাকে সমস্ত অপরাধ ভেসে উঠবে, সেই দিন কি অবস্থা হবে ভাবার উচিত।
হাজিরিন, এজন্য দুনিয়াতে কেউ কারো না, কেউ কারো আপন নয়। আপন একজন কে? তিনি জোরে বলেন, আপন কে? সে আল্লাহর পথে চলে আসলেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবী সমস্ত পাপ কাজ থেকে বিরত হয়ে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসার মতো মন মানসিকতা পয়দা করে দিক। সবাই বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।